আপনি যদি গ্রাফিক্স ডিজাইনের কাজ করতে চান বা শিখতে চান, তাহলে আপনাকে বলবো আপনি ক্যানভার মাধ্যমে খুব সহজেই কিন্তু গ্রাফিক ডিজাইনের কাজ করতে পারবেন এবং শিখতে পারবেন। আজকের এই ভিডিওতে আমরা শিখব কিভাবে আপনি ক্যানভাকে ব্যবহার করবেন, কোথায় কি অপশান আছে, সমস্ত খুঁটিনাটি এই ভিডিও থেকেই আপনারা শিখতে পারবেন। তো ঠিক ভিডিওতেই আপনি ক্লিক করেছেন বা এসেছেন, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে আপনি এই ভিডিও থেকে কমপ্লিট ক্যানভার এ টু জেড আপনি শিখে যাবেন। তো আর দেরি না করে আমরা সরাসরি ল্যাপটপের স্ক্রিনে চলে যাই এবং সেখানে গিয়ে আপনাদের শেখাবো যে কিভাবে আপনি ক্যানভাকে ব্যবহার করে সুন্দর সুন্দর design, video editing, colour grading, এছাড়াও টেক্সটের colour, thumbnail, poster, banner, logo সমস্ত কিছুই এই ক্যানভার দ্বারা সম্ভব। এছাড়াও আরও অনেক অপশান, যত রকমের ডিজাইন আছে নাইনটি পারসেন্ট কিন্তু আপনি এই ক্যানভা দিয়েই কাজ করে ফেলতে পারবেন। তো দেরি না করে চলুন আমরা ল্যাপটপের স্ক্রিনে চলে এসেছি। ক্যানভার যে আপডেটটা এসছে এটা হচ্ছে নতুন ইন্টারফেস, নতুন ড্যাশবোর্ড। এই ড্যাশবোর্ডের আপডেটটা কিন্তু এসেছে। এখানে দেখুন, যখনই আমরা ক্যানভা ডট কমে আসবো, আমাদের ইমেল দিয়ে লগ ইন করে নেওয়ার পর এখানে কিন্তু আপনারা সমস্ত কিছু দেখতে পারবেন এবং আমরা এক এক করে অপশানগুলো আপনাদের বোঝাবো এবং দেখাবো। প্রথমত আমি একটু মার্ক করেই দেখানোর চেষ্টা করব আপনাদের। প্রথমত দেখুন, এখানে হোমের অপশান আছে, এখানে প্রজেক্ট আছে, টেমপ্লেট আছে, ব্র্যান্ড আছে, অ্যাপস আছে এবং ক্লাস ওয়ার্ক আছে। এগুলোর কাজ কি? দেখুন, হোম মানে আমরা যেখানে আছি, প্রজেক্ট মানে আপনি যেখানে প্রজেক্টের মধ্যে যে সেভ আছেন, মানে যে প্রজেক্টগুলো আপনি করবেন ডিজাইন, সেই ডিজাইনগুলো অটোমেটিক এই ক্যানভা অ্যাকাউন্টের মধ্যে সেভ থাকবে, সেটার জন্য। টেমপ্লেট, আমরা বিভিন্ন ধরনের টেমপ্লেট ক্যানভার মধ্যে পেয়ে যাব, সেই টেমপ্লেট থেকেও কিন্তু আমরা ডিজাইনের কাজ করতে পারবো। ব্র্যান্ড, আমরা যদি কোনো কিছু ব্র্যান্ড আপলোড করি, অর্থাৎ লোগো আমাদের ব্র্যান্ডের বা কোনো ফন্ট আপলোড করি, সেগুলো কিন্তু এই ব্র্যান্ড থেকে আপলোড করতে পারবো। এছাড়াও দেখুন, এখানে যে অপশানটা এসছে সেটা হচ্ছে সার্চ। আমরা কী ধরনের ডিজাইন করতে চাইছি বা কী সার্চ করতে চাইছি, সেই সার্চ অপশানটা কিন্তু এখানে। এখানে আপনারা দেখতে পান, আপনাদের যদি পার্সোনাল অ্যাকাউন্ট থাকে এখানে আপনাদের পার্সোনাল অ্যাকাউন্ট থাকবে এবং এখানে যে টিমে আছেন সেই টিমে আপনি জয়েন করতে পারবেন। আর আপনি যদি ক্যানভার প্রো ভার্সান পেতে চান তাহলে আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে আপনি প্রো ভার্সান সেখান থেকে নিতে পারেন। তো এখানে দেখুন, ওভারঅল এখানে কিছু অপশান আছে যে YouTube thumbnail, Instagram post, documents বানানোর জন্য white board, presentation, social media, video edit করার জন্য, ভিডিও প্রিন্ট করার জন্য। এছাড়াও ক্যানভা দিয়ে আমরা ওয়েবসাইট বানাতে পারবো। এছাড়াও কাস্টম সাইজ থেকে কিন্তু আমরা আমাদের মতো সাইজ নিয়ে কিন্তু ডিজাইন করতে পারবো এবং আপলোড থেকে আমাদের কোনো ডিজাইন করা ফাইল আপলোডও করতে পারবো।
এখানে যখনই আমি মোড়ে ক্লিক করছি, দেখুন এই যে মোড়ে ক্লিক করলাম, দেখুন কত কিছু করা যায়। দেখুন এখানে ফর you থেকে বেসিক্যালি আপনি যে ডিজাইনগুলো করবেন সেগুলো শো হবে। ডকুমেন্টস থেকে আমরা ডকুমেন্টস বানাতে পারবো। হোয়াইট বোর্ড থেকে আমরা কোনো প্রেজেন্টেশন শো করে স্টুডেন্টদের শেখাতে পারবো, প্রেজেন্টেশন আমরা বানাতে পারবো। সোশ্যাল মিডিয়া ডিজাইন যেমন ইনস্টাগ্রামের পোস্টার, ফেসবুক পোস্টার, ইনস্টাগ্রামের স্টোরি, হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস, ফেসবুকের কভার, ইনস্টাগ্রাম রিল, ইউটিউবের থাম্বনেল, আমরা অসংখ্য কাজ কিন্তু এই ক্যানভা দিয়ে করতে পারবো। ভিডিও, ভিডিওতে ক্লিক করলে আমরা ভিডিও বানাতে পারবো বিভিন্ন সাইজে। দেখুন ইউটিউবের ভিডিও বানাতে পারবো, মোবাইলের ভিডিও বানাতে পারবো, ফেসবুকের জন্য ভিডিও বানাতে পারবো, ইনস্টাগ্রামের রিলসেরও ভিডিও বানাতে পারবো, ইউটিউবের ভিডিও, ভিডিওকে কোলাজ করতে পারবো, লিঙ্কডইনের video ad, presentation video, video message, side show, slide show যেটা বানাতে পারবো। এছাড়াও প্রিন্ট, আমরা যদি কোনো কিছু প্রোডাক্টের প্রিন্ট করি, ফ্লায়ার, পোস্টার, গিফট, ঠিক আছে, সেগুলোও কিন্তু আমরা এখান থেকে সমস্ত কিছু করতে পারবো, যেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়াও দেখুন আমরা এখান থেকে ওয়েবসাইট যদি করতে চাই, ক্যানভা দিয়ে একটা নর্মাল ওয়েবসাইট, জাস্ট আমাদের একটা পোর্টফোলিও থাকবে বা আমাদের একটা কোনো একটা ডিজাইন থাকবে, সেই ওয়েবসাইটও কিন্তু আমরা করতে পারবো। কাস্টম সাইজ থেকে আমরা কিন্তু নিজেদের মতো উইথ এবং হাইট এবং পিক্সেল দিয়ে কিন্তু আমরা এখান থেকে ইঞ্চি, মিলিমিটার, সেন্টিমিটারে কিন্তু যে সাইজ আমাদের ডিজাইন করতে হয় সেটা কিন্তু এখানে করতে পারবো। আপলোড থেকে আমরা কোনো ফাইল, আমাদের ডিজাইন করা ফাইল বা পিডিএফ আপলোড করে সেটা কারেকশান করতে পারবো, যেটা ক্যানভাতে বানানো। মোড থেকে কিন্তু আমরা আরও অনেক কিছু কিন্তু ওভারঅল দেখতে পাবো। আপনি যখন নতুন ডিজাইন করতে যাবেন তখন জাস্ট আপনি লেফট সাইডে একটা অপশান দেখতে পেয়ে যাবেন যে ক্রিয়েট এ ডিজাইন, ঠিক আছে, এখানে জাস্ট ক্লিক করতে হবে। আর যে ডিজাইনগুলো আমরা করব সেই ডিজাইনগুলো কিন্তু আমাদের এইখানে শো হবে। যেহেতু এটা নতুন অ্যাকাউন্ট, একদম ফ্রেশ অ্যাকাউন্ট আপনাদের দেখাচ্ছি, আপনি যে ডিজাইন করবেন কাজ করতে করতে আপনি লিভ হয়ে গেলেও কিন্তু সেই ডিজাইনটা সেভ থাকবে। যাই হোক, আমরা এখন নতুন একটা ডিজাইন করব। প্রথমত আমরা প্রথমত আমরা যেটা ক্যানভার ড্যাশবোর্ডটা জেনে নিলাম, এবার আমরা জানবো কি ক্রিয়েট এ ডিজাইন করে যখনই আমরা ক্লিক করব না তখনই আমরা কি কাজ করতে চাইছি, ঠিক আছে, সেটা আমাদের লিখতে হবে। সাপোজ আপনি লোগো করতে পারেন, পোস্টার করতে পারেন, ব্যানার করতে পারেন, সমস্ত অপশান কিন্তু এখানে দিয়ে দিয়েছে। দেখুন অসংখ্য অপশান দিয়ে দিয়েছে। তো আমি সাপোজ একটা থাম্বনেলের একটা সাইজ নিয়ে নিচ্ছি, ঠিক আছে, আমি জাস্ট এখানে সার্চ করছি কি থাম্বনেল, ঠিক আছে। আমি যখনই থাম্বনেলে লিখলাম এখানে কিন্তু আমাদের রেকমেন্ড করে দিল ইউটিউব থাম্বনেলের সাইজ বারোশো আশি ইন্টু সাতশো কুড়ি, অর্থাৎ আমাদের মনেও রাখতে হচ্ছে না, এখানে কিন্তু সেটা রেকমেন্ডও করে দিচ্ছে। আমি জাস্ট এখানে ক্লিক করলেই আমরা যে সাইজে পেজ নিচ্ছি সেটা কিন্তু আমরা ইজিলি নিয়ে নিই। তো আপনি যদি পোস্টার করেন তাহলে পোস্টারের সাইজে পেজ নেবেন, ঠিক আছে, ফেসবুকে পোস্ট করার জন্য। যখনই আমরা পেজ নিলাম, এখানে যখনই আমরা পেজ একটা নিলাম, দেখুন আমাদের কাছে কিন্তু অসংখ্য টেমপ্লেট, এই যে ডিজাইন সেকশানের মধ্যে অসংখ্য কিন্তু টেমপ্লেট চলে এসেছে। আমরা চাইলে কোনো টেমপ্লেটকে এডিট করবো, এখানে সার্চ করবেন যে ধরনের আপনি ডিজাইন করতে চাইছেন সেই ধরনের ডিজাইন, মানে টেমপ্লেটকে কাজে লাগিয়েও কিন্তু আপনি কাজ করেন। দেখুন এখানে গেমিং আছে, ঠিক আছে, ব্লগ আছে, ঠিক আছে, অসংখ্য আছে। আপনি যে ধরনের করতে চাইছেন সেই ধরনের জাস্ট লিখবেন। আমি সাপোজ এখানে লিখছি ধরুন ব্লগ, তাহলে ব্লগ টাইপের আমার কাছে টেমপ্লেট এই ডিজাইন সেকশানে কিন্তু আমাদের চলে আসবে। দেখুন ব্লগ টাইপের কিন্তু আমরা অসংখ্য কিছু কিন্তু পেয়ে যাচ্ছি। আমি যদি একটা টেমপ্লেটে ক্লিক করে দেখাই, আমরা কিন্তু কাস্টমভাবে ডিজাইন করবো, হ্যাঁ। তো আমি যদি ক্লিক করলাম একটা, এতে এখানে আপনি যে রিলেটেড করবেন সেই রিলেটেডই পেয়ে যাবেন। এখানে দেখুন এই ট্রাভেল ব্লগ আছে, আমি যদি এখানে সিকিম লিখে দিই, জাস্ট সিকিম লিখে দিলাম, আমাদের কিন্তু টেমপ্লেটের যে টেক্সট আছে সেটা কিন্তু চেঞ্জ হয়ে গেলো। আমি চাইলে ফটোটাও চেঞ্জ করতে পারি, এখান থেকে ডিলিট করে আমার নিজের ফটো দিয়ে দিতে পারি, সেগুলোও কিন্তু আমরা খুব ইজিলি করে কিন্তু ডাউনলোড করতে পারবো, ঠিক আছে। যেহেতু আমরা টেমপ্লেট নিয়ে আপাতত কাজ করছি না, আমরা এক এক করে এক এক করে অপশানগুলো জানি। এরপর হচ্ছে আমরা এলিমেন্টসের ব্যাপারে জানবো। এলিমেন্টসে ক্লিক করলে আমরা যখন কোনো ডিজাইন করব না, অসংখ্য ধরনের কিন্তু আমাদের এলিমেন্টস পাবো। ধরুন আমি একটা ডিজাইন করতে যাচ্ছি, আমার কিন্তু বিভিন্ন ধরনের এলিমেন্টের প্রয়োজন হতে পারে, লাইক শেপ প্রয়োজন হতে পারে, ফ্রেম প্রয়োজন হতে পারে, ঠিক আছে। অসংখ্য ধরনের এখানে কিন্তু আমরা এলিমেন্ট কিন্তু পেয়ে যাবো। দেখুন অসংখ্য ধরনের, এখানে জাস্ট সার্চ করবেন যে ধরনের এলিমেন্ট খুঁজছেন। সাপোজ ধরুন আপনি মানি খুঁজছেন, ঠিক আছে, এখানে মানি লিখবেন, সেই ধরনের কিন্তু আপনার কাছে এলিমেন্ট কিন্তু অসংখ্য চলে আসবে। সাপোজ আমি আপনি কোনো আইকন খুঁজছেন, সাপোজ আপনি ক্যানভা ক্যানভা আইকন খুঁজছেন, জাস্ট ক্যানভা আইকন লিখবেন, জাস্ট এখানে কিন্তু ক্যানভার আইকন কিন্তু বিভিন্ন ধরনের এখানে ফটোজে ফটো চলে আসবে। যদি ফটো দেখেন, দেখুন ক্যানভার আইকন কিন্তু এখানে চলে আসছে। অলের মধ্যে অল সমস্ত কিছু আসবে, ভিডিও চলে আসবে, আপনি এখানে অনেক ভিডিও পেয়ে যাবেন, ঠিক আছে। যে ধরনের জিনিস খুঁজবেন এখানে কিন্তু এই এলিমেন্ট সেকশানটা হচ্ছে কি, বেসিক্যালি আমরা যখন কোনো ডিজাইন করতে যাব না, তখন আমাদের বিশেষত বিভিন্ন ধরনের এলিমেন্টের প্রয়োজন হয়, এলিমেন্টসের লাইক কোনো মানি, কোনো একটা গ্রাফিক্স, অনেক ধরনের প্রয়োজন হয়। সেগুলো আমাদের গুগল থেকে বারবার ডাউনলোড করার প্রয়োজন হয় না। এখানে সার্চ করলে আমরা সরাসরি এই ডিজাইন টুলসের মধ্যেই কিন্তু আমরা ক্যানভার মধ্যেই কিন্তু পেয়ে যাচ্ছি। তারপর দেখুন টেক্সট, টেক্সটের কাজ হচ্ছে আমরা বিভিন্ন ধরনের লেখা লেখার সময়, সাপোজ আমি একটা একটা টেক্সট লিখছি, দেখুন আমি একটা অ্যাড এ হেডিং নিলাম এবং আমি আমার নামটাই লিখে দিচ্ছি Mangal J A T I, ঠিক আছে। তো মঙ্গল জাতিটা আমি যে লিখলাম, আমি পরের লাইনে জাতিটা লিখলাম, ঠিক আছে। যখনই আমি টেক্সটটা লিখলাম তাহলে আমরা টেক্সট থেকে টেক্সট নিতে পারছি। আমি টেক্সটটাকে বড় করে দিচ্ছি আপনাদের বোঝানোর সাথে। দেখুন আমি টেক্সটের ওপর যখনই ক্লিক করছি না, আমাদের কাছে অসংখ্য অপশান কিন্তু চলে আসবে। এই দেখুন এই উপরের দিকে কিন্তু চলে আসবে। আমি যখন ক্লিক করছি দেখুন টেক্সটের স্টাইল দেওয়ার জন্য এই অপশানটা, ঠিক আছে। আমরা একটা স্টাইল দিই, এখানে ক্যানভাস সান আছে, আমি সাপোজ ধরুন এখানে দিতে চাইছি আমি একটা ফন্ট, সেটা আমি এখানে দিয়ে দিলাম, অ্যান্টন দিলাম। দেখুন যে ধরনের আমি স্টাইল দেবো সেই ধরনের জাস্ট এখানে ক্লিক করতে হবে, ক্লিক করলেই সেই স্টাইলটা আমাদের হয়ে যাবে। তাহলে কি টেক্সটের স্টাইল দেওয়ার জন্য আমরা কিন্তু এই অপশানটা পেলাম। এবার টেক্সটের সাইজ বাড়ানো কমানোর জন্য এই অপশানটা, ঠিক আছে। এবার টেক্সটকে আপনি একটা কালার দেবেন, ঠিক আছে। কালার দেওয়ার জন্য কিন্তু আপনারা এই যে অপশানটা আছে এই অপশানের মাধ্যমে কিন্তু টেক্সটকে কালার দিতে পারবেন। দেখুন আমি কালার দিচ্ছি, যে কালার দিতে চাইবেন এই যে কালার প্লেট আছে এখান থেকে কিন্তু আমরা কালার দিতে পারছি। যে ধরনের কালার দেব আমরা কিন্তু সেই ধরনের কালার দিয়ে দিতে পারছি। এখানে একটা কথা বলবো, আপনি যদি মোবাইল ইউজার হন, আপনার কাছে ল্যাপটপ কম্পিউটার না থাকে, ক্যানভা দিয়ে কীভাবে আপনি মোবাইলে ডিজাইন করবেন সেই নিয়েও কিন্তু ভিডিও আছে। এই ভিডিওর ডেসক্রিপশানে বা এই ভিডিওটা পরে দেখতে পারেন, অপশান সব সেমই একই, শুধু অপশানগুলো কিছু আলাদা জায়গায় আছে। আপনি এই ভিডিওটা ভালো করে দেখুন তাহলেই বুঝতে পারবেন, তারপরে মোবাইলের ভিডিওটা দেখে নেবেন মোবাইলে কীভাবে কাজ করবেন। ওকে, তো এইটা গেল। নেক্সট হচ্ছে আপনি ধরুন টেক্সটকে আপনি আন্ডারলাইন একটা দেবেন, দেখুন আন্ডারলাইন কিন্তু আমরা এখানে দিতে পারছি। টেক্সটকে ধরুন কাটবেন, কাটার জন্য এই অপশানটা। এবারে আমরা দেখুন এই যে টেক্সটটা আছে, এই টেক্সটটা কি আছে বলুন তো? এই টেক্সটটা আছে স্মল লেটারে, মানে প্রথমটা ক্যাপিটাল লেটার তারপরে সব স্মল লেটার। আমি যদি চাই যে সব কটা ক্যাপিটাল লেটার করতেই, দেখুন ক্যাপিটাল লেটার হয়ে গেল, আবার স্মল লেটার করলে স্মল লেটার, তো আমি সব ক্যাপিটাল লেটার করে দিলাম। এবারে দেখুন এই যে টেক্সটটা, দেখুন আমরা যখন ডিজাইন করি আমাদের অ্যালাইনমেন্ট মানে সমানভাবে লেখার প্রয়োজন হয়। এখানে দেখুন এই যে টেক্সটটা আছে এটা আমার মিডিল অ্যালাইনমেন্ট আছে। এইখানে দেখুন অ্যালাইনমেন্ট, আমি যদি লেফট সাইডে করতে হয় লেফট অ্যালাইনমেন্ট হয়ে গেল, দেখুন ঠিক আছে। আমি যদি লেফট সাইডে করি লেফট অ্যালাইনমেন্ট, এটা মিডিল অ্যালাইনমেন্ট, এটা রাইট অ্যালাইনমেন্ট। মানে কি আমরা যখন কোনো ডিজাইন করব না তখন কিন্তু আমাদের মাথায় রাখতে হবে যে লেখাগুলো যেন সমানভাবে থাকে, এটাও কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। তো আমি এখানে কি করে দিলাম, মিডিল অ্যালাইনমেন্ট করে দিলাম, ঠিক আছে। দেন হচ্ছে আমরা যদি কোনো জায়গায় বুলেটের প্রয়োজন হয় আমাদের টেক্সটের মধ্যে, ধরুন কোনো জায়গায় বুলেটের পয়েন্ট আউট করে আমি কোনো কাজ করি, যেমন এই ডিজাইনটা দেখুন এখানে পয়েন্ট আউট করে কাজ হচ্ছে, তখন বুলেটের কাজ কিন্তু আমরা দিতে পারি, নাম্বারিং এগুলোও কিন্তু আমরা করতে পারি, এটা কিন্তু মাথায় রাখবেন, ঠিক আছে। যাই হোক, এবারে আমরা যদি আমাদের এই যে দুটো লাইনের মধ্যে দেখুন গ্যাপ আছে, আমরা এই লাইনের গ্যাপিংটা যদি বা লেটারের মধ্যে যে গ্যাপটা আছে, লেটার বাড়ানোর জন্য দেখুন এই যে লেটার স্পেসিং, আর লাইন বাড়ানোর জন্য দেখুন লাইন স্পেসিং। দেখুন আমি যতটা বাড়াতে চাইছি ততটা কিন্তু আমার হয়ে যাবে। তাহলে লেটার বাড়ানোর জন্য লেটার স্পেসিং আর লাইন বাড়ানোর জন্য কি লাইন স্পেসিং, কোথায় আছে এই অপশানটা। এবারে আমরা কোনো একটা ডিজাইন করছি ধরুন, ঠিক আছে, সাপোজ আমি একটা ফটো আপলোড করছি, এখান থেকে আপলোড থেকে কিন্তু আপনারা কোনো ফটো গ্রাফিক্স আপলোড করতে পারেন। আমি জাস্ট আপলোডে ক্লিক করে আমি জাস্ট কী হচ্ছে একটা ফটো আপনাদের আপলোড করে আগে দেখাচ্ছি। আমি আগে আপনাদের বেসিক জিনিসগুলো শেখাচ্ছি, ঠিক আছে, তারপরে আপনাদের আমি অ্যাডভান্সে যাচ্ছি। আমি সাপোজ একটা ফটো আমি আপলোড করে নিচ্ছি, আমার ফটো আমি জাস্ট একটা আপলোড করে নিচ্ছি ফটো। তো ফটো যখনই আমি আপলোড করব, দেখুন এই ফটোটা এলো, এই যে ফটোটা আমি আনলাম, এইখানে আমি ফটোটাকে টেনে বাড়াতে পারছি আপলোড থেকে। তাহলে আমরা কি করতে পারবো, ফটোকে আপলোড করতে পারবো। এবার ফটোর যদি আমি ট্রান্সপারেন্সি মানে অপাসিটি কমাতে যাই, দেখুন কোনো কিছুর আমি যদি টেক্সটের অপাসিটি কমাই তাহলে কোথা থেকে, এই যে ট্রান্সপারেন্সি থেকে কিন্তু আমরা টেক্সটের অপাসিটি কমাতে পারবো, ঠিক আছে। এইভাবে কিন্তু আমরা খুব ইজিলি কাজ করতে পারবো, বোঝা গেল। ডিলিট কীভাবে করবো, এই যে ডিলিট কোনো লেখার উপর লিখলেই আমরা ডিলিটের অপশান পেয়ে যাচ্ছি। এবারে হচ্ছে কি এলিমেন্টের পর আমরা পেজ কালার যদি দিতে চাই, দেখুন পেজ সরি পেজের কালার দেওয়ার জন্য পেজের ওপর জাস্ট আমি যখনই ক্লিক করছি না, আমি ধরুন এই লেখাটা ডিলিট করে দিলাম, পেজের ওপর যখনই ক্লিক করলাম দেখুন এখানে একটা কালার, ব্যাকগ্রাউন্ড কালার বলে চলে এলো। আমি জাস্ট ক্লিক করলাম, দেখুন এই যে প্লাসে ক্লিক করলাম, আমি যে কালারটা দিতে চাইছি ব্যাকগ্রাউন্ডের এক কালার দিতে চাইলে এক কালার। আর যদি আপনি গ্র্যাডিয়েন্ট দিতে চান, অনেকের গ্র্যাডিয়েন্ট দেওয়ার প্রয়োজন হয় দুরকম কালার, তাহলে আপনি এইখানে চলে যাবেন এক কালারের জন্য এই সলিড কালার, ঠিক আছে। তো গ্র্যাডিয়েন্টে আমি চলে এলাম সিম্পলি। এখানে দেখুন দুটো গ্র্যাডিয়েন্ট আমাদের সিলেক্ট হয়েছে। আমি চাইছি কি প্রথম কালারটা একটু এই ধরনের হোক, দ্বিতীয় কালারটা, ঠিক আছে। এবারে গ্র্যাডিয়েন্ট তো আমি সিলেক্ট করলাম, কিন্তু এখানে স্টাইল আছে গ্র্যাডিয়েন্টের, এই এক ধরনের, এই এক ধরনের, এই এক ধরনের, বিভিন্ন ধরনের স্টাইল কিন্তু এখানে হয়। দেখুন আমি যদি আরও একটু জিনিসটা বোঝানোর চেষ্টা করি, আরও জিনিসটা ডিজাইনটা করে দেখুন আমি এই এক ধরনের গ্র্যাডিয়েন্ট কিন্তু দিয়ে দিলাম, মানে মিডিলটা একটু হালকা আছে, ঠিক আছে। এই যে গ্র্যাডিয়েন্ট এখানে ক্লিক করে আমি এখানে ক্লিক করলে এই সলিড ছিল, আমরা গ্র্যাডিয়েন্ট এসেছি, মিডিলটা আমি হালকা রেখেছি। ক নম্বর স্টাইলটা, চার নম্বর স্টাইলটা আমি দিয়েছি, এবং আর এই এটা হচ্ছে একটু ডিপ দিয়েছি, দেখুন ডিপ দিয়েছি, সেই কারণে দেখুন স্টাইলটা দেখুন একটু মাঝখানটা হালকা টাইপের ফোকাস করেছে না, তো এই টাইপের আমি করলাম। এবারে আমরা যখনই টেক্সটের কাজ করি তাহলে টেক্সট থেকে আমরা লিখতে পাচ্ছি, আপলোড থেকে আমরা ফটো করতে পারছি, আর ড্র, ড্র থেকে আপনি চাইলে কোনো ধরনের ড্র করতে পারবেন। এখানে দেখুন ড্র করতে পারবেন, ড্র করে কোনো ডিজাইন করছেন সাপোজ, সেটাও কিন্তু এই ড্র থেকে কিন্তু এখান থেকে বিভিন্ন ধরনের পেনের আইকন আছে, সেইগুলো কিন্তু এখান থেকে কোনো জায়গায় প্রয়োজন পড়তেই পারে আপনার ড্র করার, কোনো একটা থাম্বনেল ডিজাইন করছেন, ঠিক আছে, সেইগুলো কিন্তু আপনার প্রয়োজন। এটা ইরেজ, ইরেজ করলে মুছে যাবে, ঠিক আছে, এইগুলো কিন্তু আপনি করতে পারেন। এখান থেকে কালার সিলেক্ট করতে পারেন, কী কালারের আপনি ড্র করবেন, ঠিক আছে, সেটা কিন্তু আপনি এখান থেকে করে নিতে পারবেন, ঠিক আছে। তো আশা করছি বোঝা যাচ্ছে। এইখান থেকে কিন্তু আমরা ড্রয়িং করার জন্য আমরা কিন্তু করতে পারবো। এখানে দেখুন উইথটা বলতে কতটা মোটা হবে, আমি ধরুন একটা ড্র করবো, এই ড্রটা আমি চাইছি এই কালারটা কী করবো, সাদা হোয়াইট কালার করে নিয়েছি। তো এই যে উইথ ব্যাপারটা মানে কতটা মোটা হবে, দেখুন এটা খুব মোটা, কারণ এখান থেকে আমি সিলেক্ট করে দিচ্ছি উইথটা। কোনো জায়গায় আমার ডিজাইনে ড্রয়িং করতে হবে, সেটাও কিন্তু আমি এখান থেকে করতে পারছি। আপনারাও যারা করবেন সেটা কিন্তু করতে পারবেন। এইখান থেকে সিলেক্ট করে নিতে পারবো আমরা, সেটা ডিলিট করতে পারবো। এই অপশানগুলো কিন্তু ড্র প্রজেক্টের মধ্যে আমরা যে কাজগুলো করব সেইগুলো। আর অ্যাপসের মধ্যে অনেক ধরনের ক্যানভার অ্যাপ অ্যাড করেছে, ঠিক আছে, চার্ট আছে, ফটো আছে, বাল্ক ক্রিয়েট আছে। এখান থেকে বিভিন্ন ধরনের আপনারা অ্যাপের মধ্যে বিভিন্ন ধরনের কিউআর কোড জেনারেট করতে পারবেন, মক আপ করতে পারবেন, বিভিন্ন ধরনের মক আপ। সাপোজ ধরুন আপনি একটা মক আপ করছেন, ধরুন আমি চাইছি কি এই মগ মাগটার মধ্যে আমার একটা ফটো চলে আসুক, আমি জাস্ট ক্লিক করলাম এই মগটায়, এবং যে ফটোটা আমি দিতে চাইছি এই মগের মধ্যে সেটা আমি জাস্ট কী করবো, আপলোড করে এখানে টেনে ছেড়ে দেবো। সঙ্গে সঙ্গে এই মগের মধ্যে কিন্তু আমার ফটোটা চলে আসবে। আমাদের যদি দেখুন ফটোটা চলে আসছে, আমি যদি অন্য একটা ডিজাইন আপলোড করে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন জিনিসটা। সাপোজ আমি এখানে একটা অন্য ডিজাইন আপলোড করে দেখাচ্ছি আপনাদের। সাপোজ ধরুন আমি এই ডিজাইনটা আপলোড করব, এই মগের মধ্যে আমি ফেলবো। আমি জাস্ট কী করবো, হালকা করে টেনে ছেড়ে দেবো। সাইজটা ম্যাটার করে, যখন আপনি একটা মক আপ করবেন না, সাইজটা কিন্তু ম্যাটার করে। তাহলে অ্যাপসে কিন্তু আমরা অনেক জিনিস পেয়ে যাচ্ছি। দেখুন এখানে কিন্তু মক আপ চলে আসছে। এই দেখুন অ্যাপসের মধ্যে কিন্তু আমরা মক আপ অপশানটা পেয়ে যাচ্ছি। আমি যদি একটা ল্যাপ এখানে সাপোজ মক আপ থেকে আমি জাস্ট মক আপে ক্লিক করছি, এখানে ফটো আছে, ভিডিও আছে। আমি সাপোজ এখানে একটা ভিডিও নিয়ে আমি মক আপ করছি। ধরুন আমি এটাকে ফুল স্ক্রিন করে দিয়ে এইভাবে টেনে, ঠিক আছে, আমি ফুল স্ক্রিন করে দিলাম। আপলোডে চলে আসবো। আমাদের যদি কোনো ভিডিও থাকে না, সেই ভিডিওটাও কিন্তু আমরা এখান থেকে করতে পারবো। আমি দেখুন এখান থেকে আমি ভিডিও করছি না, আমি জাস্ট এই এই জিনিসটাই ফটোটাই করে দিচ্ছি। আপনাদের যদি কোনো ভিডিও থাকে আপনারা ভিডিও কিন্তু করতে পারবেন। তো আমি জাস্ট এখানে কি করব, প্লে করব। আমি এখান থেকে কি করব, জাস্ট এখানে এটা ভিডিও দিতে হবে, সে কারণে এটা নিচ্ছে না, ঠিক আছে। এটা ভিডিও দিলে কিন্তু আমাদের নিয়ে নেবে জিনিসটা। আচ্ছা নিয়ে নিয়েছে, দেখুন এই প্লে করছি, ভিডিও নিলেও কিন্তু এটা নিয়ে নেবে ভালোভাবে। দেখুন জিনিসটা কতটা সুন্দর লাগছে বলুন তো, মক আপটা করার জন্য, তাই না? মক আপ তাহলে কোথা থেকে পাচ্ছি আমরা? অ্যাপসের মধ্যে, ঠিক আছে। এই অ্যাপসের মধ্যে আমরা কিন্তু বাম দিকে অ্যাপসের মধ্যে মক আপ পাবো, ঠিক আছে। আমরা যদি কোনো কিছু বিজনেস করি, কিউআর জেনারেটর প্রয়োজন হয়, ঠিক আছে, সেই কিউআর কোডও কিন্তু আমরা এখান থেকে জেনারেট করতে পারবো। কী হবে, আমাদের ইউআরএলটা দিতে হবে। ধরুন আমি আমার ওয়েবসাইট, আমাদের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটের ইউআরএলটা দেবো। যারা স্ক্যান করবে না তারা আমাদের ওয়েবসাইটে চলে আসবে। এই যে আমাদের ওয়েবসাইট online tathya, আমরা জাস্ট কী করছি, আমাদের ওয়েবসাইটের ইউআরএলটা জাস্ট এখানে দিয়ে দিচ্ছি। আপনারা যে কিউআর কোডটা করবেন, ধরুন আপনাদের ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলের কিউআর কোড দেবেন, ফেসবুক পেজ আছে তার কিউআর কোড দেবেন। জাস্ট এখানে জেনারেট কোডে ক্লিক করবেন। আপনি যদি প্রিন্ট আউটও করেন না, প্রিন্ট আউটও করলে কিন্তু স্ক্যান করলে সেখানে পৌঁছে যাবে। অনেকে আছে কী করে, গুগল ম্যাপের যারা বিজনেস করে অফলাইনে, তারা গুগল ম্যাপের কিউআর কোড দেয়। এই কিউআর কোডটা যদি স্ক্যান করেন আপনারা, কেউ যদি অন্য মোবাইল থাকে স্ক্যান করুন, আপনারা কিন্তু চলে যাবেন আমাদের ওয়েবসাইটে। নিজেরাও চেক করে দেখতে পারেন। এই কিউআর কোডটা স্ক্যান করলেই আপনারা চলে যাবেন এই যে online tathya ডট কম, এটাতে চলে যাবেন। এছাড়াও এখান থেকে দেখতে পাবেন, আমরা যদি যাই এখানে কিন্তু কিউআর কোড পেলাম। অ্যাপসের মধ্যে আবারও যদি যাই, আমরা ক্লিক করি, আরও কিন্তু অসংখ্য জিনিস আছে। আপনারা যদি দেখেন এখানে কিন্তু অনেক কিছুই অপশান আছে যেগুলো এআই অ্যাড করেছে, ঠিক আছে। বিভিন্ন ধরনের কিন্তু অপশান আছে যেগুলো আপনারা ভাবতে পারবেন না যে এত কিছু করা যায়। আপনারা যদি একটু কাজ করেন তাহলেই বুঝতে পারবেন যে কত কিছু এখান থেকে করা যায়, ঠিক আছে। এখানে দেখুন আরও স্টাইলিশ কিউআর কোড চলে এসছে এখানে, ঠিক আছে। এখান থেকে Q R code, stylish, frame maker, অসংখ্য কিছু, ঠিক আছে। যদি আমরা দেখি এখান থেকে, এখানে আরও প্রচুর জিনিস আছে।
এখানে আমরা ভিডিও মেক করতে পারবো, ঠিক আছে, অনেক কিছু আছে। যাই হোক, আমরা এখন একটা ডিজাইন করে আপনাদের দেখাবো যে ক্যানভা দিয়ে কীভাবে আলটিমেটলি আপনি ডিজাইনটা করবেন, ঠিক আছে। আমরা টেক্সট স্টাইল আরও জেনে নিচ্ছি, আপলোড দিয়ে নিচ্ছি। এবারে আমরা ধরুন আমি একটা ডিজাইন করতে চাইছি, ঠিক আছে। তো ডিজাইন করার জন্য সাপোজ আপনি কোনো একটা টেক্সট লিখছেন, আমি একটা টেক্সট লিখছি, দেখুন এখানে আমি টেক্সট লিখলাম, ঠিক আছে। আমি এখানে টেক্সটে লিখলাম C A N Canva class, Canva class বলে আমি লিখলাম। দেখুন আমি যে এই যে টেক্সটটা লিখলাম, আমি চাইলে এখান থেকে এই যে টেক্সটটা লিখেছি, এই টেক্সটের কিন্তু এখান থেকে একটা অপশান আমরা পাবো এফেক্ট বলে, এফেক্টস। আমি যদি এই এফেক্টসে ক্লিক করি না, এখান থেকে আমরা শ্যাডো দিতে পারবো। দেখুন শ্যাডোর কালার দিতে পারবো, ঠিক আছে। আমি যদি শ্যাডোর কালার দিই এখান থেকে ব্ল্যাক, দেখুন আরও ভালো ফুটছে। লিফট দিতে পারবো, আউটলাইন, আমরা কিন্তু শ্যাডোর আউটলাইনও দিতে পারবো। দেখুন আমি যদি এখানে ইয়েলো ব্ল্যাক দিই আউটলাইন, তাহলে আপনারা বুঝতে পারবেন। হুম আমি যদি আউটলাইনটা মোটা করি, দেখুন দেখুন আউটলাইনও কিন্তু দেওয়া যাচ্ছে। কোথা থেকে এই কাজগুলো করছি? টেক্সটের ওপর ক্লিক করছি, এখান থেকে আমরা স্টাইল চেঞ্জ করতে পারছি, এখান থেকে আমরা সাইজ চেঞ্জ করতে, এখানে টেক্সটের কালার আমরা দিতে পারছি। যদি আমি ইয়েলো কালার দিই, এখান থেকে টেক্সটের কালার দিতে পারছি, এখান থেকে এখান থেকে আমরা ইটালিক স্টাইল আন্ডারলাইন দিতে পারছি, এখান থেকে এখান থেকে কাটতে পারছি, এখান থেকে ফন্ট ক্যাপিটাল ফন্ট করতে পারছি, ঠিক আছে। এখান থেকে অ্যালাইনমেন্ট করতে পারবো, এখান থেকে ব্লেড এখান থেকে করতে পারবো, ব্লেড যেটা দেওয়া, এখান থেকে যদি আমি এই জিনিসটাকে একটু ছোটো করে দিই তাহলে আপনাদের বুঝতে সুবিধা হয়। দেখুন ব্লেড পয়েন্ট নাম্বারিং করা যাবে, ঠিক আছে। এছাড়াও আমরা এখান থেকে ট্রান্সপারেন্সি থেকে অপাসিটি কমাতে পারবো, আমাদের যদি কোনো জায়গায় প্রয়োজন হয়, কোনো লোগোকে অপাসিটি কমাতে হয়, সেইগুলো করতে পারবো। আর এফেক্ট থেকে কিন্তু আমরা বিভিন্ন ধরনের স্টাইল, লাইক আমরা এখান থেকে কার্ভ করতে পারবো। দেখুন কোনো লেখাকে কার্ভ, ঠিক আছে, এই অপশানগুলো কিন্তু আমরা করতে পারবো। ওকে, তো আমি নান করে দিচ্ছি, এটা কার্ভ করতে চাইছি না। এবারে হচ্ছে ক্যানভার মধ্যে আরও একটা জিনিস দিয়ে দিয়েছে, আপনি যদি কোনো প্রেজেন্টেশন বানান বা ভিডিও বানান, সেখান থেকে কিন্তু আপনি অ্যানিমেট করতে পারবেন, মানে অ্যানিমেশানও কিন্তু দিতে পারেন। দেখুন এই এক ধরনের অ্যানিমেশান, এই এক ধরনের, এই এক ধরনের, ঠিক আছে। এইভাবে কিন্তু আপনি চাইলে ভিডিওকেও করতে পারবেন। এই যে আমাদের যে ভিডিওটা দেখছেন না, এর পরের ভিডিওর আমরা সমস্ত কিছু একটা প্লে লিস্ট কিন্তু আকারে আপনাদের কাছে প্রোভাইড করছি। এই ভিডিওটা মানে দেখছেন মানে আপনি কিন্তু এর পরের ভিডিওগুলো কীভাবে আরও অ্যাডভান্স লেভেলের এডিটিং করুন সেগুলোও কিন্তু শিখতে পারবেন। তো এই ভিডিওগুলো পরপর দেখে যান, আপনি কিন্তু সমস্ত এ টু জেড শিখে যেতে পারেন। দেখুন এই এক ধরনের অ্যানিমেশান, অসংখ্য অ্যানিমেশনও কিন্তু ক্যানভার মধ্যে আছে। আপনি যদি কোনো প্রেজেন্টেশান করেন না, তো দেখুন আমি এখানে একটা ক্যানভা ক্লাস বলে একটা প্রেজেন্টেশন এখানে ধরুন সাপোজ আমি বানাচ্ছি আপনাদের সামনে দেখানোর জন্য। তো আমি ক্যানভা ক্লাস বলে লিখলাম, ঠিক আছে। এখানে আমি তারপরে আমি কি লিখছি, এখানে লিখছি আমি তারপর লিখছি ফার্স্ট ড্যাশবোর্ড, ঠিক আছে। আমি এখানে লিখছি না, আমি এক কাজ করি, আপনাদের এই লেখাগুলো আমি কপি করে এনে এইখানে পেস্ট করে দিই, ঠিক আছে। তাহলে আপনাদেরও অনেকটা টাইম বেঁচে যাবে আর আমারও দেখাতে অনেকটা সুবিধা হবে, ঠিক আছে। তো আমি যে এই প্রেজেন্টেশানটা সাপোজ একটা বানাচ্ছি, আমি এখান থেকে অ্যালাইনমেন্ট করতে হবে। দেখুন অ্যালাইনমেন্ট বলতে কি, আমি একটা ডিজাইনটা যে করছি সেটা যদি মিডিলভাবে থাকে সেটা বাজে লাগবে, সেই কারণে আমাদের কী হতে হয়, অ্যালাইনমেন্টটা লেফট সাইড করতে হবে। দেখুন অনেকটা চেঞ্জেস হয়ে গেল। তো আমি একটু এই লেখাগুলোকে বড় করে দিচ্ছি, দেখুন। তো ক্যানভা ক্লাসের মধ্যে আমরা এই যে ডিজাইনটা এখানে লিখছি, ঠিক আছে, আপনি যদি প্রেজেন্টেশন বানান বা থাম্বনেলও বানাতে পারবেন, আমাদের কিন্তু ভিডিও আছে, নেক্সট ভিডিওটাই পেয়ে যাবেন। তো এখান থেকে আমরা জাস্ট এটা দিলাম। এবার আমরা চাইছি কি এখানে অ্যানিমেট করতে, ঠিক আছে। আমি এখানে অ্যানিমেটে যখনই ক্লিক করলাম, দেখুন এই দেখুন দেখুন আমি অ্যানিমেট একটা দিয়ে দিলাম। অ্যানিমেটে যখনই ক্লিক করলাম টাইপরাইটারে, এখানে দেখুন স্পিড আছে, কতটা স্পিডে হবে, ঠিক আছে, কতটা স্পিডে হবে সেটাও কিন্তু আমরা এখানে যদি আমরা এটা বাড়িয়ে দিই তাহলে খুব স্পিডে হবে, আমি চাইছি আস্তে আস্তে হবে, ঠিক আছে। এখানে দিয়ে দিলাম, অ্যানিমেশান হয়ে গেল। এবার কীভাবে দেখবেন আমি সেটাও বলে দিচ্ছি, বা ডাউনলোডও করবেন সেটাও বলে দিচ্ছি। এবার আমরা চাইছি কি এলিমেন্টে এসে আমরা ক্যানভার একটা লোগো বসাতে চাইছি। ক্যানভা এখানে সার্চ করলাম, ক্যানভার সার্চ করার পর এখানে ফটোসে চলে আসবো, আমরা ক্যানভার এখানে লোগোও পেয়ে যাবো। দেখুন দেখুন এইখানে আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে, দিয়ে দিলাম। এখান দিয়েও কিন্তু আমরা ফটোকেও অ্যানিমেট করতে পারবো। দেখুন এই দেখুন আমরা এইটাকে এই সাইড দিয়ে আসবে সেরকম অ্যানিমেশান দিয়ে দিলাম, আর স্পিডটা আমি বাড়িয়ে দিলাম, স্পিডটা মোটামুটি দিয়ে দিলাম। দেখুন আমি যদি এটাকে ভিডিও আকারে দেখি তাহলে কিন্তু আমরা খুব সহজেই কিন্তু আমরা এইভাবে ডিজাইন করতে পারছি। এবারে আপনাদের দেখাই যখন আপনারা এটা ডিজাইনটা হয়ে যাবে, এখানে আপনারা যখন ডাউনলোড কীভাবে করবেন, দেখুন এখানে একটা অপশান আছে, শেয়ারের অপশান আছে। আমি আরও দেখাবো আপনাদের ডিজাইন, আপনারা ধৈর্য সহকারে দেখুন বুঝতে পারবেন। এই শেয়ারের অপশানে ক্লিক করলেই না আপনারা এখান থেকে ডাউনলোড করার জন্য এই যে ডাউনলোড অপশান পাবেন, এই ডাউনলোডে ক্লিক করলে আপনারা যদি কোনো এমন কিছু ডাউনলোড করছেন যেটা photo, thumbnail, poster, banner, logo, তাহলে কিন্তু ফাইল টাইপটা আপনাদের পিএনজি করে ডাউনলোড করতে হয় বা জেপিজি, ঠিক আছে। কিন্তু আপনারা যখন প্রেজেন্টেশান করবেন না তাহলে কিন্তু আপনাদের এমপি ফোর প্রেজেন্টেশান বা ভিডিও আকারে ডাউনলোড করবেন তখন এমপি ফোর, মানে ফটো যদি করেন কোনো গ্রাফিক্স স্টেবল থাকবে তাহলে কিন্তু পিএনজি বা জেপিজি, আর ভিডিও করলে কি করতে হবে এমপি ফোর করে ডাউনলোডে ক্লিক করলে এটা কিন্তু ডাউনলোড হওয়া আপনাদের কাছে শুরু হয়ে যাবে। তো এবারে আপনারা যখন কোনো ডিজাইন করবেন, আমরা যদি যাই ক্যানভার মধ্যে, ওটা ডাউনলোড হোক, তো যে ডিজাইন করতে করতে আপনি বেরিয়ে যাবেন না, সেই ডিজাইন এই দেখুন এটা ডাউনলোড দেখিয়ে দিয়েছে, আমরা ডাউনলোড করে একবার দেখিয়েও দিই যে ডাউনলোড সত্যিই হচ্ছে কি না। তো এটা প্রসেসিং হচ্ছে। দেখুন আমাদের কিন্তু যে প্রেজেন্টেশনটা খুব তাড়াতাড়ি একটা নর্মালি একটা আপনাদের দেখানোর জন্য বানালাম, সেটা কিন্তু আমাদের এখানে ডাউনলোডও হয়ে গিয়েছে। দেখুন এই দেখুন, দেখতে পাচ্ছেন খুব ইজিলি প্রেজেন্টেশনও এখানে বানানো যাবে। তো এরপরে দেখুন আমি যদি দেখাই, এখানে যে ডিজাইনটা আপনি করলেন না সেটা মনে করছেন যে আমার এই ডিজাইনটা আবার আমি পরে এডিট করবো, তাহলে এইখানে কিন্তু আপনাদের এই যে ক্যানভার মধ্যে যে অ্যাকাউন্ট আপনাদের থাকবে লগ ইন করা না, তার মধ্যে বা যে টিমে আপনি থাকবেন, এখানে কিন্তু আপনারা দেখতে পাবেন যে আপনার এখানে শো করা আছে, মানে এটাকে আবার ক্লিক করলে আপনি রিডিজাইন আবার পুনরায় আবার এডিট করে কিন্তু কাজ করতে পারবেন, সেটা কিন্তু অটোমেটিক ক্যানভা অ্যাকাউন্টের মধ্যে সেভ থাকবে। এবারে আমি যা সো এই ছিল বেসিক্যালি আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন। চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে নোটিফিকেশান বেল বাটনটি অবশ্যই অন করে রাখুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। পরের ভিডিও দেখার জন্য জাস্ট নেক্সট ভিডিওতে ক্লিক করে দিন। Thank you সবাইকে।